আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব নিয়েছেন কিনা জানা নেই বলেছেন মুখপাত্র। এরপর জানিয়ে দিব নিক্সনের কল রেকর্ড ভাইরাল। এদিকে বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে না হয় আমরা বলেছেন হাসনাত আবদুল্লাহ। আরও জানিয়ে দিব ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্রের দরকার নেই বলেছেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানিয়ে দিব ভোট বেচাকেনা বন্ধ করতে না পারলে গণতন্ত্র সফল হবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব নিয়েছেন কিনা জানা নেই বলেছেন মুখপাত্র। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সে তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রকিবুল আলম। এছাড়া শেখ হাসিনা এখন কোন স্ট্যাটাসে সেখানে আছেন সেটা ভারত সরকারের বিবেচনাধীন বিষয় বলেও মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। ভারতের সঙ্গে সব ধরনের চুক্তি পর্যালোচনার দাবি তোলা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে মুখপাত্র জানান, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে হয়েছে। কোনো মন্ত্রণালয় ও সংস্থা পর্যালোচনা অনুভব করলে করতে পারে। ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করা হবে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে তার সব চুক্তি প্রকাশিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন। আরেক প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, ভারতের সঙ্গে গোপন চুক্তি আছে কিনা আমার জানা নেই। ভারতে বাংলাদেশের প্রস্তাবিত হাইকমিশনারকে অনুমোদনে দেশটি দেরি করছে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, নিয়োগ প্রক্রিয়ায় ২ থেকে ৪ মাস সময় লাগে, প্রক্রিয়া অনুযায়ী হবে। নিক্সনের কল রেকর্ড ভাইরাল। ফরিদপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য মজিবুর রহমান চৌধুরী নিক্সনের একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। ভাইরাল অডিওতে একটি দৈনিক পত্রিকার সাংবাদিকের সঙ্গে তিনি ও তার স্ত্রীর ব্যাংকে ৩,০০০ কোটি টাকার লেনদেনের বিষয়ে কথা বলেন। শনিবার ১১ জানুয়ারি KM সজীব নামে একটি ফেসবুক আইডি থেকে কল রেকর্ডটি আপলোড করা হয়। যদিও ওই কল রেকর্ডের সত্যতা যাচাই করা যায়নি। অডিওর শুরুতে নিক্সন চৌধুরী তার গ্রেফতারের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, এগুলো গুজব, এগুলো একদিন দুদিন থাকে, হয়তোবা আমাকে নিয়ে সরকারের অনেক মাথা ব্যথা, এর জন্য মনে হয় রিউমার ছড়াচ্ছে।
তিনি ও তার স্ত্রীর ব্যাংকে ৩,০০০ কোটি টাকা লেনদেনে অভিযোগে দুদকে করা মামলার বিষয়ে তিনি বলেন, আমরা দেশেই রাজনীতি করেছি, দেশের বাইরে তো করিনি। সরকারের মাথা নষ্ট হয়ে গেছে। হাজার কোটি টাকায় একের পর কয়টা শূন্য। যে বেটা মামলা করেছে সে কি জানে হাজার কোটি টাকা জীবনে দেখতে পারবে? এসব উল্টাপাল্টা কাজ করে দেশটাকে ধ্বংস করতেছে। হাজার হাজার কোটি টাকা লেনদেন মানে সে কি বোঝে? এসব করে আরো ফালতু হয়ে যাচ্ছে। সরকার পতনের নমুনা হলো এইটা। নিক্সন চৌধুরী এ সময় তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী কাজী জাফরুল্লাহর গ্রেফতার নিয়েও নিন্দা জানান। তিনি বলেন, কাজী জাফরুল্লাহ সাহেব আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, ওনার সঙ্গে আমার নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা ছিল, আদর্শ ও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নেই। তাকে এই বয়সে মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, আমি তার গ্রেফতারের নিন্দা জানাই। বাংলাদেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা, বলেছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এ বাংলাদেশে হয় আওয়ামী লীগ ও ফ্যাসিবাদ থাকবে, না হয় আমরা থাকব। দেশে যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হয় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি দুপুর ১২টার দিকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার আলিয়া ও কাউমি মাদ্রাসার আলেম ওলামাদের সঙ্গে একটি মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন দেবিদ্বার ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন সরকার। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান তারা জাতীয় স্বার্থের সঙ্গে বেইমানি করছেন। বাংলাদেশের যেসব রাজনৈতিক দল রয়েছে, আমরা আপনাদের অবদানকে স্বীকার করছি। আপনারা দীর্ঘ ১৬ বছর নির্যাতন, নিপীড়ন, অত্যাচারের মধ্য দিয়ে সময় পার করেছেন। মামলার ভয়ে এখানে সেখানে পালিয়ে বেরিয়েছেন। কিভাবে এত সহজে আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন ও নিপীড়ন ভুলে গেলেন? ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্রের দরকার নেই, বলেছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই ঘোষণাপত্র ঐক্যবদ্ধভাবে করতে না পারলে উদ্দেশ্য ব্যাহত হবে। ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্রের দরকার নেই। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠকের শুরুতে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মাঝখানে ছাত্ররা এসে বলল তারা একটি ঘোষণা দেবে, সেখানে আমাকেও থাকতে হবে। আমি বুঝতে চাইলাম কি ঘোষণা দিচ্ছে। শুনে আমি বললাম, এটা হবে না, আমার যাওয়া হবে না, তোমাদেরও করা ঠিক হবে না। তোমরা যদি ৫ আগস্টে ফিরে যেতে চাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যেটা হয়েছিল সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সেদিনের পুরো অনুভূতি ছিল একতার অনুভূতি। কেউ বলেনি আমি অমুক আমি তমুক। কাজেই তোমরা করতে চাইলে সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার, এটা না করলে ঠিক হবে না। তিনি বলেন, যে একতা দিয়ে তোমরা ৫ আগস্ট সৃষ্টি করেছিলে এটার অবমাননা হবে। তারা খুশি হয়নি আমার কথায়, কিন্তু ক্রমেই তারা বুঝল ৫ আগস্ট যদি পুনঃপ্রতিষ্ঠা করতে হয় তাহলে এভাবে করতে হবে, একত্রে করতে হবে। ভোট বেচাকেনা বন্ধ না করতে পারলে গণতন্ত্র সফল হবে না। ভোট বেচাকেনা বন্ধ করতে না পারলে গণতন্ত্র সফল হবে না বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান প্রফেসর ডক্টর তোফায়েল আহমদ। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি রংপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে স্থানীয় সরকার সংস্কার বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সভায় সরকারি কর্মকর্তা, সংস্কার কমিশন সদস্য, এনজিও কর্মী, বিভিন্ন পেশাজীবী ও গণমাধ্যম কর্মীরা অংশ নেন। ডক্টর তোফায়েল আহমেদ প্রশ্ন তোলেন, ভোট যদি বেচা কেনা হয় তাহলে গণতন্ত্রের দরকার কি? টাকা নিয়ে যদি ভোট দেই তাহলে গণতন্ত্রের দরকার কি? কেন ভোট চাই? এই বেচাকেনার শঙ্কা থাকলে দেশে গণতন্ত্র হবে না। স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান বলেন, এ সরকারের অধীনে যদি ভালো নির্বাচন না হয় তাহলে আর কখন হবে? ছাত্রদের আন্দোলনের কারণে এত প্রভাবশালী একজন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেল, এটাও সম্ভব হয়েছে এদেশে। তাই আশাবাদী হয়ে সংস্কার করতে হবে। সবাই মিলে আমাদের ভোট ও গণতন্ত্র পাহারা দিতে হবে। স্থানীয় সরকার সংস্কার কমিশন প্রধান আরও বলেন, এ জাতির আর ক্ষতির কি আছে? বিচারালয় থেকে ইউপি মেম্বার সবখানেই ক্ষতি হয়েছে। আওয়ামী লীগ জাতি হিসেবে আমাদের নষ্ট করেছে। সে কারণে আমাদের আশাবাদী ও সচেতন হতে হবে। পাহারা শুধু ছাত্ররা দিলে হবে না, তাদের মা বাবাদেরকেও দিতে হবে। তিনি বলেন, স্থানীয় সরকারের সংস্কারের মধ্যে দুই ধরনের মতামত আছে। এক ধরনের মত হচ্ছে যা আছে তাই, ডাইরেক্ট নির্বাচন হবে। আরেকটা হচ্ছে পার্লামেন্ট সিস্টেমে যাব কিনা, সেটা আমরা সবকিছু বিবেচনা করেই প্রতিবেদন দেব। স্থানীয় সরকার সংস্কার কমিশন, স্থানীয় সরকার বিভাগ, জেলা প্রশাসন ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের যৌথ আয়োজনে এ মতবিনিময় সভায় উপস্থিত জনতা স্থানীয় সরকার সংস্কার তাদের ভাবনা উপস্থাপন করেন।